দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কর্মকালীন বাংলাদেশি কর্মীদের বকেয়া বেতন এবং কর্মসংস্থান বিষয়ক সমস্যা সমাধানের লক্ষ্যে গত আঠেরো ডিসেম্বর ডিপার্টমেন্ট অব লেবার কোর্টের নির্দেশনা ও সিদ্ধান্ত মতে ত্রিশ ডিসেম্বর একশো ষাট জন কর্মীকে সাতটি ভিন্ন ভিন্ন কোম্পানির অধীনে হাইকমিশনের প্রতিনিধির উপস্থিতিতে ডিপার্টমেন্ট অব লেবারের মাধ্যমে নিয়োগকর্তা পরিবর্তনপূর্বক হস্তান্তর করা হয়েছে। বাকি কর্মীদেরও আগামী দুদিনের মধ্যে হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে মর্মে মালয়েশিয়া সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে জানা গেছে। বাংলাদেশ হাইকমিশন সর্বোচ্চ আন্তরিকতা এবং গুরুত্ব দিয়ে পুরো বিষয়টি তদারকি এবং শ্রম দপ্তরের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। উল্লেখ্য, কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এসডিএন বিএসডি নামে একটি কোম্পানিতে দুশো একান্ন জন বাংলাদেশি কাজ করতেন, কিন্তু কোম্পানি বকেয়া বেতন না দেয়ায় শুক্রবার রাতে কর্মীরা কর্মবিরতি এবং কোম্পানির অফিস ঘেরাও করেন। খবর পেয়ে হাইকমিশনের নির্দেশে রাত এগারোটার দিকে হাইকমিশনের প্রথম সচিব সুমন চন্দ্র দাসের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল কোম্পানির অফিসে যায়। পুলিশ বিভাগের সদস্য, কোম্পানির কর্মকর্তা ও বাংলাদেশি কর্মীদের সঙ্গে আলোচনা করে অবরোধ প্রত্যাহারের ব্যবস্থা নেওয়া হয়।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
এরই ধারাবাহিকতায় গত আঠেরো ডিসেম্বর পোর্ট ক্লাং লেবার কোর্টে দায়েরকৃত অভিযোগের শুনানি ভুক্তভোগী বাংলাদেশি কর্মীদের কোম্পানির প্রতিনিধিদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। শুনানি শেষে উভয় পক্ষের সম্মতিতে সমস্যা সমাধানের লক্ষ্যে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। লেবার কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী পুরনো কর্মীদের মধ্যে যারা দেশে ফেরত যেতে ইচ্ছুক তাদেরকে কোম্পানির ব্যবস্থাপনায় জানুয়ারি মাসে দেশে ফেরত পাঠানো এবং অন্যান্য কর্মীদের মালয়েশিয়ার স্বরাষ্ট্র এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে মালিকানা পরিবর্তন করে নতুন কোম্পানিতে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।